কৃষক দেব ভব, এই মন্ত্রকে সামনে রেখে এবার কৃষকদের পুজো করে তাদের দেবতার আসনে বসানো হলো। অভিনব এই উদ্যোগে রীতিমতো আপ্লুত এলাকার কৃষকগণ। ঘটনা আরামবাগের আসনপুর গ্রামের। গ্রামের মহিলা পুরুষ সকলে মিলে এই কৃষক দেবতাদের পা ধুয়ে দিলেন। তিন পাক ঘুরে রীতিমতো পুজোর আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে সাথে উলুধ্বনি আর শঙ্খধ্বনি দিয়ে কৃষকদের পুজো করলেন। দর্শকের স্থানেও বসেছিলেন বহু কৃষক। এক কথায় এই বিরল দৃশ্যে আপ্লুত এলাকার বহু মানুষ। কিন্তু এই কৃষক পুজোর আয়োজন কেন? জানা গেছে, এই গ্রামেরই জৈব কৃষক নামে পরিচিত কাশীনাথ ঘোষ। তার কথায়, এই সমাজের প্রকৃত বন্ধুই হলেন কৃষক। তারা আমাদের অন্নদাতা। সারা বছর লাভ লোকসানের দিকে না তাকিয়ে রোদ, জল, ঝড়, তাপ উপেক্ষা করে দিনের পর দিন ফসল ফলাতেই ব্যস্ত থাকেন তারা। আর সেই ফসল আমরা অন্ন হিসেবে গ্রহণ করে বেঁচে থাকি। সেই অন্নদাতারাই বর্তমান সমাজে সবথেকে অবহেলিত, লাঞ্ছিত, উপেক্ষিত। ফসলের দাম পান না, আর দেশের মানুষ এসব দিকে কেউই ফিরেও তাকান না। তারা এসব কোনো কিছু না ভেবে অন্ন গ্রহণ করেন। তাই এই অন্নদাতাদের দেবতার আসনে বসিয়ে একটু সম্মান শ্রদ্ধা জানানোর জন্যেই এই কৃষক পুজোর আয়োজন।
আর আমরা লক্ষ্য করে দেখেছি কৃষকরা সব দিক দিয়েই বঞ্চিত বা অবহেলিত। কৃষকরা আমাদের খাবার তৈরি করে। কৃষকরা যদি খাবার তৈরি না করতে পারতো, তাহলে আমরা সকলেই অনাহারে মারা যেতাম। কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে যে খাদ্য প্রস্তুত করে, যে নিজেদের জীবনকে বাজি রেখে এবং নিজেদের জীবন যৌবনকে জলাঞ্জলি দিয়ে যে খাদ্য প্রস্তুত করে, সেই খাদ্যটা কিন্তু আমাদের প্রত্যেকের খাবার থালিতে গিয়ে হাজির হয়। এই জন্যই আমি এই কৃষক পূজার আয়োজন করি।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।